Dear viewers, trend news চ্যানেলে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে একটি বিষয়ে কথা বলার প্রয়োজন বলে মনে হলো। দেখুন, ই-রেজিস্ট্রেশনের সময় পুনরায় বৃদ্ধি, স্থানীয় পর্যায়ে ষড়যন্ত্রের ইঙ্গিত। অর্থাৎ আজকে আবারও শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদের চাহিদা সংগ্রহের জন্য নোটিশ করা হয়েছে এবং এটা নিয়ে প্রায় 6বার এই ই-রেজিস্ট্রেশন এবং শূন্য পদের চাহিদা সময় বাড়ানো হলো। অর্থাৎ এটা কি ইঙ্গিত করে? স্থানীয় পর্যায়ে একটি ষড়যন্ত্র ইঙ্গিত করে। ঠিক সে বিষয়ে এই ভিডিওতে আমি কথা বলতে চাচ্ছি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি না টেনে আপনারা মনোযোগ সহকারে দেখুন। আশা করি স্থানীয় পর্যায়ে যে ষড়যন্ত্রের ইঙ্গিত পাওয়া যাচ্ছে সে বিষয়ে আপনারা অবগত হবেন। আর যে কথা আমি সবসময় বলি, যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে এরকম যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। আর একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। ভিউয়ার্স, আমরা জানি যে 5 তারিখের পর দেশের প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গেছে। আমরা 2015 পর থেকে জানি যে NTRCA এর মাধ্যমে নিয়োগ হচ্ছে এবং এতে করে এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের নিয়োগ বাণিজ্যটা অনেকটা বন্ধ হয়ে গেছে। তো এখন একটি কুচক্রী মহল অর্থাৎ আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে। এবার NTRCA আগামী 3 বছরে কি পরিমাণ শিক্ষক অবসরে যাবে ঠিক সম্পূর্ণ সেই অবসরের শিক্ষকদের তথ্য সংগ্রহ করার চেষ্টা করছে এবং সে আলোকেই আসলে NTRCA জানে যে কি পরিমাণ পদ শূন্য এই 3 বছরে হবে, কিন্তু বারবার নোটিশ করা সত্ত্বেও বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান তাদের 3 বছরে কি পরিমাণ পদ শূন্য হবে এইটা দেখাচ্ছে না। এর কারণ হিসাবে তারা ধরে নিচ্ছে যে সরকার পরিবর্তন হবে এবং সরকার পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে আগের নিয়মে কমিটির মাধ্যমে নিয়োগ হবে। এই আশায় তারা শূন্য পদগুলো দেখাচ্ছে না, যার জন্য NTRCA বারবার এই নোটিশ করতে হচ্ছে। দেখুন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক নিয়োগের কার্যক্রম অংশ হিসেবে এর আগে শূন্য পদের তথ্য সংগ্রহে ই-রেজিস্ট্রেশন ও প্রোফাইল হালনাগাদ কার্যক্রম শুরু করে NTRCA। এবার নতুন করে আবারও রেজিস্ট্রেশন প্রোফাইল হালনাগাদের সময় বাড়িয়েছে। এই 27 নভেম্বর এই নোটিশে আবার সময় বাড়ানো হয়। এর মানে হচ্ছে কিছু প্রতিষ্ঠান শূন্যপদ দেখাচ্ছে না, আর যার জন্য NTRCA বারবার এই নোটিশ করছে। এই প্রতিষ্ঠান প্রধানরা অসৎ প্রকৃতির এবং এরা ধান্দায় আছে যে হয়তোবা সরকার পরিবর্তন হলে আবারও তারা সুযোগ পাবে কমিটির মাধ্যমে নিয়োগ দেওয়ার জন্য। তো যাই হোক, এখানে আরও লেখা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান হইতে অনলাইনে রেজিস্ট্রেশন করার জন্য 30 অক্টোবর পর্যন্ত নির্ধারিত ছিল। যেহেতু NTRCA ষষ্ঠ রিকুইজিশনের আগামী 3 বছরের সম্ভাব্য শূন্য পদ সংগ্রহ করার উদ্যোগ গ্রহণ করেছে। ভালো করে দেখুন, আগামী 3 বছরের সম্ভাব্য শূন্য পদ গ্রহণ করার উদ্যোগ গ্রহণ করেছে। তাই সর্বোচ্চ সংখ্যক প্রতিষ্ঠান থেকে শূন্য পদের তথ্য জানার সুবিধার্থে এই ই-রেজিস্ট্রেশন কার্যক্রমটি আগামী 30 নভেম্বর থেকে 6 ডিসেম্বর পর্যন্ত বৃদ্ধি করছে। হয়তোবা 6 ডিসেম্বর পরে হয়তোবা ডিসেম্বর মাস পুরোটাই সংগ্রহ করা হবে। যতটুকু বোঝা যাচ্ছে যে 6 ডিসেম্বর পরে পুনরায় আবার এই চাহিদা দেওয়ার সময় বাড়ানো হবে। এখন প্রশ্ন হচ্ছে, কেন এই বারবার সময় বাড়ানো হচ্ছে? বারবার সময় বাড়ানোর একটাই কারণ হচ্ছে NTRCA যে লক্ষ্যে কাজ করছে তাদের লক্ষ্য পূরণ হচ্ছে না। যে পরিমাণ পদ শূন্য হওয়ার কথা আগামী 3 বছরে তাদের সেই লক্ষ্যটা ফিল আপ হচ্ছে না। আর এটা ফিল আপ হচ্ছে না কিছু স্থানীয় প্রতিষ্ঠান, যাদের প্রতিষ্ঠান প্রধান অসৎ, তারা চিন্তা করে আছে সরকার পরিবর্তন হবে এবং কমিটির মাধ্যমে নিয়োগ যাবে, নিয়োগ দিবে এবং প্রচুর টাকা তারা আবার ইনকাম করবে। তো ভিউয়ার্স, যারা চাকরি প্রার্থী এখন আছেন, যারা 18তম নিবন্ধন পরীক্ষা দিচ্ছেন, তারা নিজ এলাকায় খবর নিন এবং প্রতিষ্ঠানগুলোতে খবর নিয়ে দেখুন যে কোন কোন শিক্ষক আগামী 3 বছরের মধ্যে রিটায়ার করবে এবং নিজ দায়িত্বে শূন্য পদগুলো হেডমাস্টার বা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের কাছে যে অনুরোধ করে হোক, চাপ দিয়ে হোক, শূন্য পদগুলো দেখানোর ব্যবস্থা করুন। যদি এই ব্যবস্থা করতে পারেন তাহলে সর্বাধিক সংখ্যক বেকার এই প্রতিষ্ঠানগুলোতে আগামী এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে চাকরি পাবে এবং আগামী 3 বছরও সর্বাধিক সংখ্যক বেকার NTRCA পরীক্ষার মাধ্যমে পাশ করতে পারবে এবং চাকরি পাবে। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।